মানববন্ধন তার দুর্নীতির বিরুদ্ধে, তখন আমরা অল্প অল্প লোক ছিলাম। আমাদের বিভিন্ন মাধ্যমে আপনারা জানেন, আমরা প্রেস কনফারেন্স করছি, বিভিন্ন মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে এবং বলা হয়েছিল যে আমাকে মেরে রাস্তার পাশে ফেলে রাখা হবে। আমি তাদেরকে বলে দিয়েছি, 19 জুলাইয়ের পরে বোনাস লাইফ লিড করতেছি, আপনারা মারবেন, আমি মরতে রাজি, কিন্তু গলাচিপা যারা শহীদ হয়েছে, শহীদের রক্তের সাথে বেইমানি করতে আমরা রাজি না। আমরা এইখান থেকে মিজানকে শেষ মেসেজ দিতে চাই, আপনি গলাচিপায় দীর্ঘ বছর, এই দীর্ঘদিন অনেক দুর্নীতি করেছেন যেটা জনগণের হাতে আছে। আপনি কোনো সঠিক প্রমাণ দেখাতে পারেননি সেই 26 তারিখ থেকে আজকে 16 তারিখ, আপনি এখন পর্যন্ত কোনো প্রমাণ আমাদেরকে দেখাতে পারেননি আপনি সলিড কিনা। একটা লোক আমাদের কাছে আসছে সাইড থেকে, হঠাৎ করে সেই লোকটাকে ধামাচাপা দেওয়ার জন্য কালকে আপনি তাকে রিক্সা করে দিলেন, তার মানে কি এর আগে আপনি কারচুপি করেছেন? নিশ্চয়ই নিশ্চিত কারচুপি করেছেন। এই যে তার প্রমাণগুলো, তার প্রমাণগুলো সে নিজেই দিচ্ছেন যে সে দুর্নীতি করছেন। তার এই দুর্নীতি আমরা মানি না, মানব না। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এসেছেন, আমি যতটুকু দেখেছি, রেস্ট হাউসে দুজন লোক এসেছে, তারা কি তদন্ত করবে? তাদের সাথে তদন্ত করেছে মিজানুর রহমান নিজে। প্রায় 1 ঘন্টা ব্যাপী কি মিটিং করেছে সেটা আপনারা বুঝতে পারেন। আমরা এইখান থেকে বলে দিতে চাই, আমরা এইখান থেকে বলে দিতে চাই, আজকের পরে, আজকে থেকে এই গলাচিপায় এই ফেসিবাদের ইউএনও আর থাকতে পারবে না, ফেসিবাদ থাকতে পারবে না।
এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত এই গলাচিপা জনপদে স্বৈরাচারের দোসর থাকবে, ততদিন পর্যন্ত গলাচিপা জনপদে আমরা সুস্পষ্টভাবে কথা বলে শেষ করতে চাই। এই আন্দোলনের এক দফা, যতক্ষণ না পর্যন্ত এই স্বৈরাচারী দোসর না যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।